আর্জেন্টিনা ফুটবল দলের অলিম্পিক যাত্রা শুরু হয় অনেকটা নাটকীয়ভাবে। মরক্কোর বিপক্ষে 2-2 গোলের ড্র নিয়ে মাঠ ছাড়ে আলবিসেলেস্তেরা। তার প্রায় 2 ঘন্টা পর তাদের শেষ গোলটা বাতিল হয়ে যায়। পরে 2-1 গোলে হেরে যায় আর্জেন্টিনা। তবে পরের ম্যাচেই ইরাককে উড়িয়ে দেয় 3-1 গোলে। ইরাক ও আর্জেন্টিনার শক্তির পার্থক্যটা অনেক। ফুটবলীয় কাঠামো থেকে শুরু করে খেলার মান কিংবা সুযোগ সুবিধা কোনো দিক থেকেই আর্জেন্টিনার ধারেকাছে নেই ইরাক। তবুও অলিম্পিকের ম্যাচে আর্জেন্টিনাকে বেশ ভুগিয়েছে এশিয়ার দলটি। যদিও দিনশেষে ম্যাচটা বড় ব্যবধানেই জিতেছে আর্জেন্টিনা। ইরাককে উড়িয়ে দিয়েছে 3-1 গোলে। ম্যাচে আর্জেন্টিনার শুরুটা হয়েছিল দুর্দান্ত। শুরু থেকেই আধিপত্য বিস্তার করে খেলতে থাকে তারা। 10 মিনিটেই বক্সের বাইরে থেকে দারুণ এক ফ্রি কিক করেন থিয়াগো আলমাদা। ইরাকের গোলরক্ষক দারুণ দক্ষতায় তা প্রতিহত করেন। তার 3 মিনিট পরেই গোল করেন আলমাদা। বাম প্রান্ত থেকে আসা বলটা হুলিয়ান আলভারেজ ঠিকঠাক রিসিভ করতে পারেননি। ফাঁকায় দাঁড়ানো আলমাদা দুর্দান্ত এক কিকে বল জড়ান প্রতিপক্ষের জালে। প্রথমার্ধে এরপর আর বলার মতো কোনো সুযোগ তৈরি করতে পারেনি কোনো দল। তবে এশিয়ার দেশটিও কয়েকবার হানা দিয়েছে আর্জেন্টিনার ডেরায়। 41 মিনিটে গোলের সুযোগ তৈরি করেছিল আলভারেজরা। তবে আলমাদার শটটি চলে যায় পোস্টের বাইরে দিয়ে। যোগ করার সময়ে সমতায় ফেরে ইরাক। দুর্দান্ত এক ক্রসে ইরাককে গোল এনে দেন আইমান হুসেইন। দ্বিতীয়ার্ধে ম্যাচের লাগাম পুরোপুরি নিজেদের হাতে নিয়ে নেয় হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা। একের পর এক আক্রমণ করতে থাকে ইরাকের রক্ষণে। 7 মিনিটে বদলি নামা কেভিন জেংয়ের ক্রস থেকে মাথা ছুঁয়ে গোল করেন একই সময়ে বদলি নামা লুসিয়ানো গুন্তো। বদলি নামার 2 মিনিটের মধ্যেই আর্জেন্টিনাকে লিড এনে দেন এই দুই তরুণ। আর্জেন্টিনার হয়ে জয়সূচক গোলটাও এসেছে জেংয়ের সৌজন্যে। জটলার মাঝে বল পেয়েছিলেন তিনি, কিন্তু এরপরেই সেটাকে বাইরে ঠেলে দেন। ইগনাসিও ফার্নান্দেজের দূরপাল্লার শট আর্জেন্টিনাকে এনে দেন তৃতীয় গোল। এই জয়ে নিশ্চিতভাবে অলিম্পিকে নিজেদের টিকিয়ে রেখেছে আর্জেন্টিনা।